আজ বারো সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে সিলেটের জকিগঞ্জে কাওয়ালি ও বিপ্লবী সঙ্গীত অনুষ্ঠিত হয়েছে।
গানে এই হৃদয়ে শান্তি নামে, ভুলে যাই সব যাতনা, এ মনের সব বেদনা।
এ সময় দেশসেরা সঙ্গীতশিল্পীরা সঙ্গীত ও কাওয়ালি পরিবেশন করে জকিগঞ্জের সাধারণ মানুষের মন জয় করে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ওরে ও পাগলা ভোলা, দে দে প্রলয় দোলা।
কাওয়ালি ও বিপ্লবী সঙ্গীত বিষয়ে সমন্বয়ক হাবিবুর রহমান মাসরুর বলেন, জকিগঞ্জে এই প্রথম এমন উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং মানুষজন বেশ সাদরে গ্রহণও করেছে।
আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সারা দেশে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে আমাদের জকিগঞ্জের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতা রয়েছেন সবাই এই আয়োজনটার জন্য অত্যন্ত অনুপ্রাণিত। যেহেতু জকিগঞ্জে এই খেলার মাঠে এরকম অনুষ্ঠান, বিপ্লবী সঙ্গীত অনুষ্ঠান কোনোদিন হয় নাই এবং এই মাঠে আসলে প্রোগ্রামই টোটাল জকিগঞ্জের ইতিহাসে মাত্র দুই থেকে তিনটি হয়েছে। এরশাদ সাহেব এসেছিলেন বা লং মার্চ হয়েছিল, এরকম প্রোগ্রামগুলো। তো আমরা যেহেতু সব শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে করছি শিক্ষার্থীদের এই আয়োজন, তাই সাহস করে আসলে আয়োজনটা করেছি এবং আলহামদুলিল্লাহ আমাদের ইতোমধ্যে যথেষ্ট মানুষ এসে একটা বিশাল জনসমাগমে পরিণত হয়েছে এই অনুষ্ঠানটি এবং ইসলামী কাওয়ালি এবং বিপ্লবী শিল্পীরা তাদের বিপ্লবী এবং কাওয়ালি সঙ্গীত পরিবেশনা করছেন। এক্ষেত্রে আসলে আমরা অত্যন্ত আনন্দিত এবং মুগ্ধ।
আচ্ছা, এই যে সাধারণ মানুষজন আসলে কাওয়ালি সচরাচর দেখে নাই, তো জকিগঞ্জে আসলে এর রিভিউ বা প্রতিক্রিয়াটা কেমন পাচ্ছেন?
আসলে জকিগঞ্জের মানুষ অত্যন্ত ধর্মপরায়ণ। আমরা এটা বাদ্যযন্ত্র ছাড়াই রেখেছি এই জন্য যে জকিগঞ্জের মানুষের মধ্যে ধার্মিকতা অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত গভীর ধার্মিকতা রয়েছে। জকিগঞ্জে অনেক অলিয়া উলিয়া রয়েছেন, তো এই এই জন্য আসলে এই ধরনের কাওয়ালি প্রোগ্রাম জকিগঞ্জের জন্য একটু নতুন এবং সবাই অত্যন্ত সাদরে গ্রহণ করেছেন, খুবই উৎসাহিত।
আজাদুর রহমান, Daily Samachar, Sylhet.